টমি রাজা সে খুবই শক্তিশালী ও সুঠাম দেহের অধিকারী। তার ছিল দুই রানী, বড় রানী ও ছোট রানী। বড় রানী দেখতে ছিল অসম্ভব সুন্দরী। বড় রানীর কোনো সন্তান না হওয়ায় রাজা দ্বিতীয় বিবাহ করে। ছোট রানী দেখতে সুন্দরী ছিল, কিন্তু তার মনে ছিল হিংসা। সে সবসময় বড় রানীকে বিপদে ফেলার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে। একদিন হঠাৎ করে দুই রানীর গর্ভে সন্তান আসে। দুই রানী বাচ্চা প্রসব করে। বড় রানীর একটি ফুটফুটে সুন্দরী সাদা রানীর মেয়ে বাচ্চা হয়, নাম রাখে রজনী। ছোট রানীর একটি কালো রঙের মেয়ে বাচ্চা হয়, নাম রাখে সন্ধ্যা। দুই রানীর দুই বাচ্চা আস্তে আস্তে বড় হয়। বড় রানীর মেয়ে রজনী খুবই শান্ত প্রকৃতি, দয়ালু, বুদ্ধিমতী। ছোট রানীর মেয়ে সন্ধ্যা মায়ের মতো হিংসুটে ও বদমেজাজি। সন্ধ্যা সব সময় রজনীকে বিপদে ফেলতে চায় এবং সব সময় চেষ্টা করে। একদিন রাজা টমি তার দুই রানীকে ও দুই কন্যাকে তাহার রাজদরবারে ডাকে। সেখানে সকলের উপস্থিতিতে রাজা তার দুই কন্যা ও দুই রানীকে প্রশ্ন করে আর বলে যে,
তোমাদের সামনে অনেক মণি, মুক্তা, হীরা জহরত রাখা আছে।
তোমরা যেটাতে হাত দিবে সেটা তোমাদের হয়ে যাবে। তখন ছোট রানীও তার মেয়ে সন্ধ্যা মণি, মুক্তা, হীরা জহরতের পাত্রে হাত দেয়। রাজা বলে, এগুলো এখন থেকে তোমাদের। তারা খুব খুশি হয়। অপরদিকে বড় রানীও তার কন্যা রজনী রাজার নিকটে যায় এবং রাজা টমির মাথায় হাতে রয়। তখন সবাই অবাক হয়ে যায়। রাজা তাদের প্রশ্ন করে, আমার মাথায় হাত দিলে কেন? তখন রাজকন্যা রজনী বলে,
বাবা, তুমি তো এই এলাকার রাজা।
যেহেতু আমরা তোমাকে পছন্দ করেছি, সেহেতু এখন থেকে তুমি রাজা ও পুরো রাজ্যই আমাদের। ছোট মেয়েটিকে কথা শুনে সবাই অবাক দৃষ্টিতে থাকে এবং হাততালি দিতে থাকে।